আপনারা দেখছেন Tv News বাংলা, সত্যের খোঁজে নির্ভীক পদক্ষেপ।
আজকের বড় খবর, উত্তরবঙ্গে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ে বিপর্যস্ত অসংখ্য মানুষের পাশে দাঁড়াতে এগিয়ে এসেছে বামফ্রন্টের দল সিপিআইএম। তারকেশ্বর থেকে শুরু হয়েছে মানবিক উদ্যোগ, অসহায় মানুষদের জন্য ত্রাণ সংগ্রহ অভিযান। তারকেশ্বরের সিআইটি সমন্বয় কমিটির সম্পাদক সুভাষ পাল ও সিপিআইএম তারকেশ্বর এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক তন্ময় জানা দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে এলাকার বিভিন্ন দোকানে গিয়ে ত্রাণের অর্থ সংগ্রহ করছেন। সুভাষ পাল জানিয়েছেন, ইতিমধ্যেই কিছু পরিমাণ ত্রাণ পাঠানো হয়েছে দুর্গত এলাকায়, তবে সেই ত্রাণ মোটেও পর্যাপ্ত নয় বলে মনে করছেন তিনি। তাই আরও বেশি ত্রাণ পৌঁছে দিতে চলছে ধারাবাহিক অর্থ সংগ্রহ অভিযান। সিপিআইএম কর্মীদের এই মানবিক উদ্যোগে সাড়া দিচ্ছেন এলাকার সাধারণ মানুষও। প্রতিটি সাহায্য, প্রতিটি টাকাই যেন পৌঁছে যায় উত্তরবঙ্গের সেই অসহায় দুর্গত মানুষের কাছে, এই লক্ষ্যেই চলছে তাদের প্রচেষ্টা। তারকেশ্বর থেকে সমীর দাস ও অরবিন্দ দাসের রিপোর্ট, Tv News বাংলা।
আসলে কি কর্মসূচি চলছে?
আমরা সিপিআইএম তারকেশ্বর এক নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে সাম্প্রতিক উত্তরবঙ্গের যে বিধ্বস্ত বন্যা এবং যেভাবে ধস নেমেছে, মানুষ আজকে আক্রান্ত, তার পাশে থাকার জন্য ইতিমধ্যেই আমাদের রাজ্যের যুব ফেডারেশনের নেত্রীরা, ছাত্র ফেডারেশনের নেত্রীরা সেটা ত্রাণ নিয়ে পৌঁছেছে। আমরাও আমাদের গোটা রাজ্য জুড়ে পার্টির পক্ষ থেকে ডাক দিয়েছি। আমরা আমাদের তারকেশ্বর শহরে ছোট ছোট ব্যবসাদার দোকানদারদের কাছ থেকে আমরা অর্থ সংগ্রহ করছি। শীতের সময় আমাদের এই উত্তরবঙ্গের মানুষদের পাশে থাকার জন্য আমরা শীতবস্ত্র নিয়ে পৌঁছাবো।
আপনার নাম?
আমার নাম তন্ময় জানা, সিপিআইএম তারকেশ্বর এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক।
ধন্যবাদ।
ইতিমধ্যেই দেখেছেন যে উত্তরবঙ্গে বিধ্বংসী বন্যা হয়েছে এবং মানুষ সর্ব সব হারিয়েছে। এখন আমাদের ছাত্র যুব যারা আছে তারা গেছে, কিন্তু যে ত্রাণ আমরা পাঠিয়েছি সেটা পর্যাপ্ত না। এবং এরপরে আরও ভয়াবহ সময় আসছে, শীতকাল। উত্তরবঙ্গে আপনারা জানেন কিভাবে শীত পড়ে, সেই জন্যেই আমরা গোটা পশ্চিমবাংলা জুড়ে এই অর্থ সংগ্রহ করছি। আমরা এবার শীতের পোশাক, চাদর এইসব নিয়ে সেই মানুষগুলোর পাশে দাঁড়াবার জন্য আজকে রাস্তায় নেমেছি। কিন্তু মানুষ অভূতপূর্ব সাড়া দিচ্ছে। মানুষ বলেছেন যে এইভাবেই তোমাদের দেখতে চাই। এই দেখাটা আমরা আরও বেশি করে করতে চাইছি। সমস্ত মানুষের কাছে আবেদন করছি দলমত নির্বিশেষে যে উত্তরবঙ্গে যে মানুষ সব হারিয়েছেন তাদের পাশে দাঁড়ান। এই আবেদন নিয়েই আমরা রাস্তায় নেমেছি।
আপনার নাম আর পরিচয়?
আমি সুভাষ পাল, সিআইটি তারকেশ্বর সমন্বয় কমিটির সম্পাদক।
ধন্যবাদ।